সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। নমঃ। ওম গাং গণেশায় মহালক্ষ্মী দেব্যৈ পূজন্মহং করিষ্যামি। ওম বিষ্ণু ওম
ফিলিংস কেমন হচ্ছে?
ফিলিংস ঘুম ঘুম, কিন্তু অসম ফিলিং, মানে ঘুম ক্লান্ত শরীরেও আর কি মুখে হাসিটা দেখতে পেয়েছো, অসাধারণ।
এই প্রথম একটা ভালো কাজ করলো।
হ্যাঁ, তো এই প্রথম বছরের প্রথম শুরুতেই আর কি ব্যবসায় নিয়ে পড়েছি প্রসাদ। সে তো বন্ধুরা আজকের হাসি খুশি। আর তোমার এই যে সাজটা যেটা দেখতে পাচ্ছ, এটা টোটালি আজকে হচ্ছে আমাদের দোকানের গ্র্যান্ড ওপেনিং। সত্যি সত্যি ঠিকঠিকই ও ডাকছে। তো গ্র্যান্ড ওপেনিং কী করুন, পুজো হচ্ছে না হচ্ছে, ব্রাহ্মণ চলে এসছে অলরেডি, আমি লেট, ঠিক আছে। এখন বাজে তোমার হচ্ছে সকাল 6:30, 7:30 বাজে এখন, মানে কথা বলতে পারছি না, উঠেছি তো অনেক ভোরে, সেই কারণে কথা বলতে পারছি না। তো ব্রাহ্মণ পুজো করছে, আমি অলরেডি লেট, মাথা ফাতাও আঁচড়াতে পারিনি, কোনো রকম স্নান দান করে রেডি হয়ে আর কি বেরিয়ে গেছি, ঠিক আছে বন্ধুরা।
তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। ওং গাং গণেশায় মহালক্ষ্মী দেব্যৈ পূজন্মহং করিষ্যামি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পুজো পুজো হয়ে গেছে, আর এই যে প্রসাদ দিচ্ছে, আর ওই যে লক্ষ্মী গণেশ, আর এই যে সব শিষ্যগণ, আর এই পুরো দোকানটা এই যে এইখানে আগে তো দেখিয়েছি, মাল দেখানো হয়নি। এই দেখতে পাচ্ছ ছোট্ট জায়গা, কিন্তু মাল সব আনা হয়নি, টুকটাক টুকটাক করে আনা হচ্ছে আর সাজানো হচ্ছে। এই হচ্ছে দোকান। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ফল প্রসাদ আপাতত শেষ হয়ে গেছে, আবার একটু কাটাকাটি চলছে যাতে সবাইকে দিতে পারি। আর এই যে দেখতে পাচ্ছ, আর আমাদের তোমার লক্ষ্মী গণেশকে একবার তোমার দেখাচ্ছে, আর এই যে আমার টাকলু, আর এটা হচ্ছে বৌদি, আর এই যে এই মেয়েটাকে হচ্ছে চিনি না, এই বউটাকে আমি I am নেই জানতা, ঠিক আছে, I am নেই জানতা। এই যে দেখতে পাচ্ছ আমাদের লক্ষ্মী গণেশ, আর এই যে ঘট, এই যে আমাদের লক্ষ্মী গণেশ, কি সুন্দর লাগছে দেখো তো, হেভি সুন্দর লাগছে। এই যে সব আয়োজন দেখতেই পাচ্ছ, এই যে খাতা দোকানের।
হুম, বাবু এই পাতাটা একটু সরিয়ে দে তো, ওকে নামবে।
এ বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ যা মাল কালকে রাত, হ্যাঁ
ফিলিংস কেমন হচ্ছে? ফিলিংস কেমন হচ্ছে?
ফিলিংস ঘুম ঘুম, কিন্তু অসম ফিলিং, মানে ঘুম ক্লান্ত শরীরেও আর কি মুখে হাসিটা দেখতে পেয়েছো, অসাধারণ।
এই প্রথম একটা ভালো কাজ করলো।
হ্যাঁ, তো এই প্রথম বছরের প্রথম শুরুতেই আর কি ব্যবসায় নিয়ে পড়েছি। প্রসাদ নাও।
না কিছু রাখবো। তো ফিলিংটা জাস্ট অসাম একদম পুরো।
ও হলো এই প্রথমবার অন্যের জন্য না ভেবে নিজের জন্য ভেবেছে।
কি বলছো?
কিচ্ছু না।
আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। বন্ধুরা দেখো এখন বাজে তোমার হচ্ছে দুপুর 3টে, ঠিক আছে? 3টের সময় এই যে আমি যাচ্ছি এখন সেই সকাল তোমার কটার সময় উঠেছে গো? 4:30টার সময় উঠেছে, আর আমি উঠেছি 6টার সময়। 6টা থেকে কালকে রাত তোমার 3টে অবধি মাল সাজিয়ে সব গুছিয়ে টুছিয়ে আর কি এই কাণ্ড করে ফেলেছি, ঠিক আছে? তোমরা তো দেখেছোই। আর এখন যাবো আমি তোমার লাঞ্চ করতে। আর অবস্থা তো খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর এখনও তোমার আমাদের মাল আর কি গুছিয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি তোমাদের রাস্তাটা যদি দেখতে চাও, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এইখানে তোমার মাল টাঙিয়েছি, আর এইখানেও তোমার মাল টানানো হয়েছে। বন্ধুরা এই সোজাসুজি দেখতে পারবে এই যে মোড়টা, এই মোড়টার নাম হচ্ছে তোমার রাজীব গান্ধীর মোড়। ওইখান থেকে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে যে নয়নের নতুন দোকান, বলে দেবে। তোমাদের যেমন আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি। তো বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো। আর তোমরা সবাই যারা যারা এই ভিডিওটা দেখছো, সবাই যদি কালনায় যদি হয়ে থাকো তোমরা অবশ্যই আমার এই শপে এসো। শপের নাম হচ্ছে পুষ্পরানী ভান্ডার। এখানে বসে বসে দাঁত কালাচ্ছা। বন্ধুরা যেরকমটা বলছিলাম যে তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? নতুন বছরে নতুন শুরু করে দিয়েছি, তোমরাও শুরু করো। যারা শুরু করোনি ভাবছো, শুরু করে দাও, নতুন কিছু শুরু করে দাও। তো আজকের এই ভিডিওটার জন্য একটা লাইক, একটা কমেন্ট, আর এই চ্যানেলটাকে যারা নতুন দেখছে কী করে বলো তো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা টাং করে বাজিয়ে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।